নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আজকে যে চরম নারকীয় ঘটনা ঘটে গেছে পশ্চিমবঙ্গের বুকে, সে ঘটনাটা আপনার আমার মনকে অবশ্যই নাড়িয়ে দিয়েছে। কারণ আমরা সবাই জানি যে এই মুহূর্তে breaking news একটাই চলছে, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারীর কনভয় আক্রমণ। কিন্তু শুভেন্দু অধিকারী যে কথাটা বাংলার মানুষকে শোনাতে চেয়েছেন, সেটা শোনার পরে আপনি মানে কি বলবো, আপনার মনের ভেতরে এমন জিনিস তৈরি হবে যেটা কার্যত আমি বলতে পারি এই সরকারকে উৎখাত করার জন্য আপনার মন প্রাণ চাইবে। কারণ বাংলাদেশি মুসলমানদের দিয়ে শুভেন্দু অধিকারীকে মারার চেষ্টা হয়েছে বলেই অভিযোগ করছেন শুভেন্দু অধিকারী, এবং তার আবেদন নিয়ে এই মুহূর্তের Rudra Barta. বাংলার বুকে থাকা প্রতিটা মানুষ এবং বাংলার বাইরে থাকা বাংলা ভাষা বোঝা প্রত্যেকটা মানুষের আজকে শুভেন্দু অধিকারীর বলা বক্তব্যটা খুব শোনার দরকার আছে। এবং শুভেন্দু অধিকারী যে কথাগুলো বলছেন এবং আজকে যে ঘটনা ঘটেছে সেই ঘটনাটা আপনাকে নাড়িয়ে দেবে অবশ্যই। কারণ প্রতিটা কথা শুভেন্দু অধিকারী যেগুলো বলেছেন সেগুলোকে নিয়ে আমরা তুল্য মূল্য বিচার করব এবং সবার শেষে আমি আমার মত রাখব। সবার আগে শুনুন শুভেন্দু অধিকারী বাংলার জনগণ, বাংলার মানুষের জন্য এবং বাংলা ভাষা বোঝেন যারা তাদের উদ্দেশ্যে যে কথাটা বলেছেন, রিপাবলিক বাংলাকে তিনি তার একটা প্রতিক্রিয়া দিচ্ছিলেন ওভার টেলিফোন, সেটা আপনি খুব ভালোভাবে শুনুন।
দেখুন, আমি বাগডোগরা থেকে রেন্টাল গাড়িতেই আসছিলাম। কোচবিহারে ঘোকসাডাঙ্গা আসার আগে আমাকে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক বলেন যে বুলেট প্রুফ গাড়ি আছে, আপনি উঠুন, নইলে ক্ষতি হয়ে যাবে ফিজিক্যালি। এবং আপনাদের সকলের আশীর্বাদ এবং নিশীথের কথা মেনে আমি বুলেট প্রুফ গাড়িতে উঠেছি, সেই কারণে কথা বলার মতো অবস্থায় আছি, নইলে ডেড বডিটা থাকতো। গোটা গাড়ি তো ভেঙেছে, একাধিক গাড়ি, এবং বুলেট প্রুফ গাড়ি পাথর দিয়ে ভেঙেছে খাগড়াবাড়ি বলে একটি জায়গাতে। প্রায় 1500 উন্মত্ত বাংলাদেশি মুসলমান, নেতৃত্বে Udayan Guha, completely anti national force. এবং আমি আশঙ্কা করে গতকাল মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, গভর্নর এবং ডিজিপিকে লিখিত জানিয়েছিলাম, তারা কিছু করেননি। এবং জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের যে নির্দেশ, সেই নির্দেশও এখানকার ভাইপোর যে এসপি ভায়োলেট করেছে। এবং এখানে বিধানসভার বিরোধী দলনেতা যে কায়দায় আক্রান্ত হলেন তাতে সহজেই অনুমেয় কোচবিহার জেলায় তৃণমূল ছাড়া অন্য কারোরই নিরাপত্তা নেই, একবারে পরিষ্কার কথা। সেই কারণে আমার তিন কলিগ এমএলএ নিখিল রঞ্জন দে, বরেন বর্মন এবং সুশীল বর্মন সম্পূর্ণ ব্যক্তিগত এবং ধর্মীয় কাজে গিয়ে কখনো মন্দিরে, কখনো রেল স্টেশনে, কখনো কোর্টে আক্রান্ত হয়েছেন। আমি ওদের বাধা সরিয়ে সেন্ট্রাল ফোর্স যারা আমাদের নিরাপত্তায় ছিল, আমার এবং নিশীথের, তাদেরকে বলেছি আমি যে আপনারা গাড়ি থেকে নামবেন না, ওরা যা পারে করুক। এবং যেভাবে আমার পাশের কাঁচটায় বাঁশ নয়, মোটা মোটা কাঠের বাটাম, যেগুলো লাগলে কোনো মানুষ বাঁচতে পারে না, সেগুলো দিয়ে ধপাধপ মেরেছে। ডবল লেয়ারের বুলেট প্রুফ কাঁচ ছিল বলে ফিজিক্যালি ইনজোর হয়নি, কিন্তু বুলেট প্রুফ গাড়ির পিছনের কাঁচটা পাথর ছুঁড়ে ভেঙেছে। উদয়ন গুহর নেতৃত্বে হয়েছে। এই উদয়ন গুহ পোস্টপল ভায়োলেন্সে কোচবিহার জেলায় 2021 সালে একাধিক bjp কর্মী হিন্দু মানুষকে খুন করার দায়ে অভিযুক্ত। এই উদয়ন গুহকে এনএইচআরসি kolkata হাইকোর্টে নটোরিয়াস ক্রিমিনাল বলে ঘোষণা করেছিল। আজকে জুডিশিয়ারি বলুন, তদন্তকারী সংস্থা বলুন, পুলিশ বলুন, তারা এই ধরনের ক্রিমিনালকে বাইরে ছেড়ে রাখার জন্য রাজ্যের বিরোধী দলনেতা, যিনি 2,33,27,000 মানুষকে রিপ্রেজেন্ট করেন, তাকে আক্রান্ত হতে হলো।
এবং
এবং কনভয়ে থাকা একাধিক বেসরকারি গাড়ি, পুলিশের গাড়ি ভাঙচুর হয়েছে এবং যারা ছিল তার 90 ভাগই কমপ্লিটলি তৃণমূলের মুসলমান গুন্ডা।
আইন শৃঙ্খলা তো তৃণমূল রাজ্য সরকারের বিষয়, পুলিশ কি করছিল ওখানে?
কমপ্লিটলি তাদের দেখলেই বুঝতে পারবেন। আইন শৃঙ্খলা থাকবে কেন? আইন শৃঙ্খলা তো থাকতে পারে না। অতএব আমি এসপি যে টাইম কোড দিয়েছে যাব, ভাঙা গাড়িগুলো এসপির কাছে নিয়ে যাব, তারপরে আমার দিক থেকে যা করার আমি করব। আমি এর শেষ দেখে ছাড়বো, এইটুকু বলতে পারি। আমি আপনাদেরকে আক্রমণের ভিডিওগুলো পাঠিয়ে দিচ্ছি, যদি সম্ভব হয় আপনারা বাংলার মানুষকে দেখান।
শুনলেন, Suvendu Adhikary বললেন তার কনভয়ের ওপর যেভাবে আক্রমণ হয়েছে এবং নিশীথ প্রামাণিকের কথা তিনি যদি না শুনতেন তাহলে আজ তার কিন্তু প্রাণে বাঁচার জায়গা ছিল না।
শুনে মনে হতেই পারে আমরা যে রাজ্যে বাস করি সেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পায়ে চোট লাগাকে কি করে বলেন যে পায়ে মেরেছে, সেটা আপনারা জানেন। এই রাজ্যে অভিষেক ব্যানার্জি মানে মমতা ব্যানার্জির ভাইপো, তিনি ত্রিপুরায় গিয়ে তলতা বাঁশ দিয়ে তার গাড়িতে মারতে বলেন, বড় বড় লাঠিসোঁটা দিয়ে আক্রমণ হয়েছে, আপনারা জানেন। তাই আপনার আমার মনের মধ্যে সন্দেহ দানা বাঁধে যে আদৌ কোনো সত্যি কথা বলছেন নাকি মিথ্যে বলছেন। কারণ এই রাজ্যে বিরোধী থাকা মমতা বন্দ্যোপাধ্যায় একদিন বলেছিলেন যে তার গাড়ি লক্ষ্য করে গুলি এসছে, বন্দুকের একটা গুলির খোল তিনি দেখিয়েছিলেন, এগুলো পুরনো ইতিহাস আপনারা খুঁজলেই পেয়ে যাবেন। এবং তিনি বলেছিলেন তার গাড়িকে লক্ষ্য করে, কনভয় লক্ষ্য করে গুলিও চলেছে। প্রমাণ আমরা পাইনি, কিন্তু এক্ষেত্রে প্রমাণ একটা আছে, যেটা Suvendu Adhikary গাড়ির ভেতরে বসে থাকা কোনো নিরাপত্তা রক্ষী যে ভিডিও করেছেন, সেই ভিডিও ফুটেজটা খুব ভাইরাল এবং সেই ভিডিও ফুটেজের মধ্যে আপনি দেখতে পাবেন অ্যাকচুয়ালি Suvendu Adhikary ঠিক বলছেন না ভুল। সবটা আপনি খুব ঠান্ডা মাথায় দেখুন, তারপরে আমি বিস্তারিতভাবে বলছি কেন বাংলা জনগণকে আজকে বোঝা উচিত কি করতে হবে এবং কি করতে হবে না। দেখুন এখন
Suvendu Adhikary যে অভিযোগ করেছেন তার সত্যতা আছে কিনা দেখার জন্য এই ভিডিওটাই দেখুন, যেটা শুভেন্দু অধিকারীর গাড়ির ভেতর থেকেই পোস্ট করা হয়েছে এবং এই ভিডিওটা কিন্তু যথারীতি ভাইরাল এবং ইন্টারনেটে সব জায়গায় আপনি পাবেন। এই ভিডিওর মধ্যে আপনি দেখুন, প্রত্যেকটা জায়গায় আমি দেখাতে দেখাতে যাচ্ছি আপনাদের, দেখুন খেয়াল করুন। প্রথমত দেখুন, এই যে দেখুন লোকগুলো দাঁড়িয়ে আছে, দেখুন এই যে এগিয়ে আসছে, দেখুন এর মধ্যে আপনি দেখতে পাবেন একটি ছেলেকে, দেখুন কিভাবে গাড়ির সামনেটা, এই দেখুন ধাক্কা মারা শুরু হচ্ছে, এই লাঠি দিয়ে মারলো, দেখলেন একজন সবুজ গেঞ্জি পরা। এবার দেখুন ভালো করে, এই দেখুন এই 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 একটা বড় লাঠি বা ডান্ডা টাইপের কিছু নিয়েছে, নিয়ে এই এই মারলো, দেখুন কত মোটা, দেখুন এটা কিন্তু সাধারণ কোনো বাঁশ নয়, এটা রড টাইপের কোনো কিছু শক্ত জিনিস কিছু দিয়ে মারা হলো এবং ছিটকে গেল। এবং পাশে দেখুন সব লুঙ্গি পরিহিত সব দাঁড়িয়ে আছে, অর্থাৎ ভর্তি হয়ে রয়েছে এরাই, যেটা বলছেন Suvendu Adhikary অভিযোগ করছেন। এরপর দেখুন আরো কিছু ছোঁড়া হয়েছে, গাড়ির কাঁচটায় অলরেডি কিন্তু একটা স্ক্র্যাচের মতো পড়ে গেছে, অর্থাৎ যেটা ভারী কিছু দিয়ে মারা হয়েছে। এবং দেখলেন এই ছেলেটিকে, নীল গেঞ্জি পরা ছেলেটি, এবং এও দেখুন কিভাবে উঁকি মারছে, কিভাবে গালাগাল, এই লাল গেঞ্জিটা দেখুন, একে দেখুন কিভাবে কি করছে দেখুন। এরা প্রত্যেকে কিন্তু অ্যাটাক করেছে এবং প্রত্যেককে দেখেই বোঝা যাচ্ছে এদের কি পরিচয় হতে পারে। এরপর দেখুন আপনি আরো দেখুন, আরো দেখুন, খেয়াল করতে থাকুন, দেখুন এরা কারা হামলা করছে, দেখুন কারা হামলা করছে এবং হামলাকে আটকানোর চেষ্টা করছেন কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর লোকেরা এবং চেষ্টা করে যাচ্ছে পুলিশও, এবং ক্যামেরাম্যান দেখুন সামনে এসছে। এবার এরপরে দেখুন, এরপরে পোর্শনটা দেখুন, দেখলে আপনি চমকে যাবেন যে কিভাবে অ্যাটাক করার চেষ্টা চলছে। দেখুন এই দেখুন একজনকে দেখতে পাচ্ছেন দাড়ি পরিহিত, দাড়ি একদম দাড়িওয়ালা, টুপি দাড়ি, এই যে দেখুন টুপি দাড়ি, এই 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 কি একটা পাথর তুলে নিল, দেখছেন? এই মুখটা ভালো করে দেখুন, একে দেখে মনে হচ্ছে যে Suvendu Adhikary কত ভুল বলছে।
এ অ্যাকচুয়ালি কে, বাংলাদেশি না রোহিঙ্গা, সেটা তো বুঝতে হবে। এরপরে নিশ্চয়ই পুলিশ প্রশাসন বের করবে। দেখুন শুভেন্দু অধিকারী, এবং দেখুন এর পরপর মুখগুলোকে দেখতে থাকুন, দেখুন বুঝতে পারবেন যে এরা কারা। শুভেন্দু অধিকারী যে অভিযোগ করছে এগুলো কতটা সত্যি কতটা মিথ্যে আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ দেখুন এখানে আবার আপনি দেখতে পাবেন, আমি একদম স্লোলি দেখাচ্ছি যাতে স্লোলি আপনি বুঝতে পারেন যে কীরকমভাবে একটি ছেলে ওই এই দেখুন, এই দেখুন টুপি পরা, নীল পাঞ্জাবি পরা, মাথায় টুপি পরা, দাড়িওয়ালা, এই যে এই লোকটি দেখুন, এই শান্তির দূত বা শান্তির ছেলে, দেখুন কিভাবে নিচু হচ্ছে, ঝুঁকে পাথর তুলছে। এই শান্তির ছেলে, এগুলো তৃণমূলের উদয়ন গুহ এই শান্তির ছেলেকে তুলে নিয়ে এসছে। এই শান্তির ছেলে দেখুন পাথর তুলছে। এরপরে আপনারা দেখতে পাবেন শান্তির ছেলেরা কেমন পাথর ছুঁড়ে ভাঙছে। পেছনে গ্লাসটা দেখবেন ভেঙে যাবে। দেখুন এগুলো পরপর দেখুন, আপনি খেয়াল করুন, এদের মুখগুলো দেখলেই বুঝে যাবেন এরা কারা। দেখুন কেউ অ্যাটাক করছে। দেখুন এবার দেখুন পেছন দিকে কাঁচটা ভেঙে দেওয়া হয়েছে, দেখুন পাথর দিয়ে মেরে কাঁচটা ভেঙেছে। ওই সবুজ গেঞ্জি দেখতে পাচ্ছেন, যাকে দেখতে পাচ্ছেন আপনি, ইট ছুটছে যারা, দেখুন পেছন দিকে দৌড়ে আসছে। দেখুন দেখুন কারা মারছে, দেখুন একটু খেয়াল করলেই বুঝে যাবেন যে কিভাবে সিকিউরিটি বাঁচানোর চেষ্টা করছে আর এরা কিভাবে মারছে। অর্থাৎ শুভেন্দু অধিকারীকে প্রাণে মারার চেষ্টা যে হয়েছিল, যেটা শুভেন্দু অধিকারী বলছেন, এক বর্ণ মিথ্যে নয়, মাত্র শুধুমাত্র খালি যেহেতু বুলেট প্রুফ গাড়িটা ছিল তাই এর যাত্রায় বেঁচে গেলেন। দেখুন আপনি দেখুন পাশাপাশি দেখবেন কারা সামনে আছে, মানে সামনে কাদেরকে দাঁড় করানো হয়েছে, কারা শুভেন্দু অধিকারীকে অ্যাটাক করছিল। শুভেন্দু অধিকারী যে অভিযোগগুলো করছেন সেটা যে কতটা সত্যি কতটা মিথ্যে আপনারা নিজেরাই বিচার করে দেখুন।
দেখলেন, আমি কিন্তু আপনাদের এই ভিডিওর মধ্যে মানে ওই পার্টটার মধ্যে খুব স্লো মোশনে দেখিয়েছি। আশা করব এই ভিডিও এবং এরকম ভিডিও ইন্টারনেটে যত আছে সংগ্রহ করবে পুলিশ এবং করে নিশ্চয়ই এই সমস্ত লোকেদের ধরবে যদি চায়। আর যদি তারা বাংলাদেশে অনুপ্রবেশকারী, যেটা শুভেন্দু অধিকারী অভিযোগ করছেন যে 1500 বাংলাদেশি মুসলমানকে সামনে রেখে উদয়ন গুহ করেছেন, তাহলে তাদেরকে খুঁজে পাওয়া যাবে না। আর এটাই সবচেয়ে বড় ভয়ঙ্কর ব্যাপার। যে সমস্ত লোকগুলোকে আমরা দেখলাম যারা ইট মারছিল, লাঠি নিয়ে এসেছিল, লাঠি দিয়ে মারলো, মোটা একটা ডান্ডা, ওই ডান্ডা সাধারণ ডান্ডা নয়, খেঁটো একটা, সেটা দিয়ে যখন মারলো এবং কাঁচে যেভাবে কাঁচেতে দাগ কাটলো, বুলেট প্রুফ কাঁচ ছিল বলে বাঁচোয়া, নয়তো শুভেন্দু অধিকারী যেখানে বসেছিলেন সেখানে লক্ষ্য করে মেরেছিল ওই শান্তির ছেলে। অর্থাৎ এই যে আক্রমণগুলো হচ্ছে না, এই আক্রমণগুলো আপনাকে ভাবতে হবে যে এরা কারা, কাদেরকে সামনে ইউজ করছে তৃণমূল কংগ্রেস। অর্থাৎ আপনার আমার জীবন বিপন্ন হয়ে যাবে এই সমস্ত লোকেদের হাতে, যারা আদতে ভারতবাসী কিনা সন্দেহ আছে। যেভাবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন যে আমার উপর আক্রমণ শানানো হয়েছে বাংলাদেশি মুসলমানদের দিয়ে, দেখুন এই মুসলমান যাদেরকে দেখতে পেয়েছি তারা বাংলাদেশি কিনা আমি বলতে পারবো না, কিন্তু যেটা দেখা যাচ্ছে অবশ্যই দেখেছি আমরা, দাঁড়িয়ে আছে, মাথায় ফেজ টুপি, নীল গেঞ্জি পরা যে, নীল পাঞ্জাবি পরা যে ছেলেটি ছিল বা লোকটি ছিল, সে নিশ্চয়ই হিন্দু নয়। এবং আশেপাশে যতজনকে দেখছিলাম ম্যাক্সিমাম দেখছিলাম দাঁড়িয়ে আছে, গোঁফ নেই, এরা কারা?
এই প্রশ্নটা উঠছে। অর্থাৎ উদয়ন গুহ কি এদেরকে বা তৃণমূল কি এদেরকে সামনে করে দিয়ে এবার বিরোধী দলের সমস্ত লোকেদের মারবে? বিরোধী দলনেতাকে খুন করার চক্রান্ত করা উদয়ন গুহর বিরুদ্ধে এই রাজ্যে পুলিশ প্রশাসন ব্যবস্থা নেবে কি? উত্তর হচ্ছে না, নেবে না। কারণ এই রাজ্যে চলছে মমতা সরকার, যে সরকার উদয়ন গুহর মতো লোকেদের বড় করে, মানে কি বলবো, লালন পালন করে বড় করে তুলছে। ফরওয়ার্ড ব্লকে থাকা উদয়ন গুহ নিজের বাবা সম্বন্ধে যা বলেছিলেন তাতে বোঝা যায় যে তারা ক্ষমতায় থাকার জন্য যে তার বাবার সম্বন্ধে বলতে পারে, সেখানে বিরোধী দলনেতাকে খুন করার চেষ্টা করবেন না, এর গ্যারান্টি কোন সালা দেবে? আজকে যে জায়গায় নিয়ে যাচ্ছেন না রাজ্যটাকে, এর ফল যে কি হতে পারে তাকে অনুমান করতে পারছেন না। আজকে আপনাদের জাগতে হবে, আপনাদের শুনতে হবে, দেখতে হবে। আজকে বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে কথাগুলো বলেছেন, কথাগুলো আপনারা শুনলেন এবং শুভেন্দু অধিকারীর দেওয়া ওই ভিডিও আপনারা দেখলেন যে ভেতর থেকে, গাড়ির ভেতর থেকে পরিষ্কার দেখলেন কিভাবে আক্রমণ নেমে এসছে। এর আগের প্রতিবেদনে আমি দেখিয়েছি আপনাকে কিভাবে লোকেরা তেড়ে যাচ্ছে এবং তারা কারা সেগুলো আপনারা নিশ্চয়ই দেখেছেন। তাতাচ্ছেন এক শ্রেণীর লোককে, তাতিয়ে দিয়ে তাদেরকে দিয়ে আক্রমণ শানাচ্ছে। আবারও বলছি, যদি বাংলাদেশি মুসলমান হয় তাহলে তাদের খুঁজে পাওয়া যাবে না। শুনছি ধরা পড়েছে একজন, কিন্তু সে কি এরা? যে সমস্ত ছবিগুলো দেখা যাচ্ছে, যাদেরকে দেখা যাচ্ছে তারা কি এরা? এই প্রশ্নগুলো থাকছে। আর এই প্রশ্নটাই কিন্তু সবচেয়ে বেশি আজকে গুরুত্বপূর্ণ, যে এই রাজ্যে তার মানে কি বিরোধী দল করা যাবে না? বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে খতম করলেই কি সব ঝামেলা শেষ হয়ে যাবে? সেটাই চিন্তা করেছে এই রাজ্যের এই সমস্ত নেতারা, যারা প্ল্যান করছেন শুভেন্দু অধিকারীর গাড়িটাকে আক্রমণ করে ভেঙে গুড়িয়ে দেওয়ার এবং শুভেন্দু অধিকারীকে মেরে ফেলার। কারণ নিশীথ প্রামাণিকের কথা না শুনলে, আজকে বুলেট প্রুফ গাড়িতে না থাকলে শুভেন্দু অধিকারীর আজকে প্রাণ চলে যেত, যেটা পরিষ্কার দেখা যাচ্ছে। কারণ শুভেন্দু অধিকারী যেখানে বসেছিলেন সেখানে লক্ষ্য করে যে মোটা রড দিয়ে বা ডান্ডা দিয়ে মারা হয়েছে, সেটা দেখার পরে পরিষ্কার মনে হয় উদ্দেশ্য ভয়ঙ্কর ছিল। এবং যেভাবে ওই নীল পাঞ্জাবি পরা দাড়িওয়ালা মাথায় ফেজ টুপি দেওয়া লোকটি ইট বা পাথর তুলছিল, যেভাবে ছুঁড়ে মারছিল, ওটা যদি বুলেট প্রুফ গাড়ি না হতো, যেভাবে পিছন দিকে সমস্ত কিছু ভেঙে গেছে গাড়ির কাঁচ, ওটা কি হতে পারত? মানে শুভেন্দু অধিকারীকে প্রাণে মারার ধান্দা নিয়েছেন কি এরা? আবারও আমি বলছি, খুব ভয়ঙ্কর পরিস্থিতি। আজ যদি আপনারা না জাগেন, আজ যদি আপনারা না ভাবেন, আজ যদি আপনারা আবারও সেই দলাদলির মধ্যে থাকেন যে আমি সিপিএমকে দেখবো, আমি কংগ্রেসকে দেখবো, আমি অন্যকে দেখবো, এর মধ্যে যদি থাকেন তাহলে এই সরকার থেকে যাবে। আর এই সরকার যদি থেকে যায়, মনে রাখবেন শুভেন্দু অধিকারী একজন বিরোধী দলনেতা, তাকে যদি মারার প্ল্যান করে থাকে, আগামী দিনে আপনি কোনো কাটমানি খোর, কোনো আপনার এলাকার কোনো লুচ্চা লাফাঙ্গা তৃণমূল নেতার বিরুদ্ধে কথা বললে আপনাকেও মারিয়ে দেবে আমার মনে হয়। তাই আপনাকে জাগতে হবে। অভয়াকাণ্ড থেকে শুরু করে সমস্ত কাণ্ড বুঝিয়ে দিয়েছে এই রাজ্যে কি হয়।
ল কলেজে পড়া একটা ছাত্রী ওই তৃণমূল কংগ্রেসের নেতার দ্বারা কিভাবে ধর্ষিতা হয়েছেন আপনারা জানেন, এবং সেই ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টাও চলে। আপনারা সব জানেন, আপনারা সব দেখেন, দেখেছেন কিভাবে শিক্ষিত যারা যোগ্য শিক্ষক ছিল, যারা যোগ্যতা সম্পন্ন ছিল, তারা অযোগ্যদের ভিড়ের মধ্যে গুলিয়ে গেছে। তাদেরকে গুলিয়ে দিয়ে তাদের আজকে চাকরি শেষ হয়ে গেছে, তারা রাস্তায় বসে আছে। আপনারা সব দেখেন, তবু আপনারা যদি ভুল করেন, নিজেদের মধ্যে ভাগাভাগি করেন, দল যদি আবার ভাঙাভাঙিতে ভেঙে যান এবং বাঙালি বিহারি এরকম গুলিয়ে দেওয়ার চেষ্টার মধ্যে যদি একবার গুলিয়ে যান, দেখুন আমি তো থাকবই, কিন্তু আপনি থাকবেন কিনা আপনি ভেবে নিন। কারণ আমার মতো লোকেরা থাকলো কি চলে গেল তাতে যায় আসে না, কিন্তু আপনার পরিবার আছে, আপনার মেয়ে আছে, আপনার ছেলে আছে, আপনার স্ত্রী আছে, আপনার মা আছে, আপনার বাবা আছে, আপনার ভাই আছে, আপনার বোন আছে। আরে আমার তো কিচ্ছু নেই। আপনারা যদি না জাগেন আপনাদের জাগাবে কে? তাই সব ভুলে যান। কে বলছে বাংলা ভাষা নিয়ে বলছে, কে বলছে এটা বলছে ওটা বলছে, সব ভুলে যান। ভাবুন আগামী দিনে কি করবেন। সবাই এক হন। যদি এক না হন তাহলে আপনার অধঃপতন হাত থেকে আপনাকে রক্ষা করার ক্ষমতা স্বয়ং ঈশ্বরেরও নেই। কারণ ঈশ্বরও আপনাকে আমাকে বুদ্ধিটা দিয়েছে চিন্তা করার জন্য। ভাববেন, ভাবার পরে যদি মনে হয় প্রতিবেদনটা শেয়ার যোগ্য তবেই শেয়ার করবেন, আর যদি মনে হয় না তাহলে আরামসে আপনি ঘুমন এবং আরামসে আপনি যা যা ডিসিশন নেওয়ার সেটা নিন। তাতে আমার কিচ্ছু যায় আসে না, কারণ আমার হারানোর কিছু নেই আর পাওয়ার আশা আমি করি না, তাই আমি কোনো পরোয়া করি না। চিন্তা আপনার, ভবিষ্যৎ আপনার, আপনার চিন্তা, আপনার ভাগ্য, আপনার সবকিছু আপনার হাতে রয়েছে। ভাববেন। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।